ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য টাইগারদের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করল বিসিবি লিটন দাসের নেতৃত্বে শক্তিশালী দল লঙ্কানদের বিপক্ষে সিরিজ জয়ে সেরা পারফর্ম করা ক্রিকেটারদের ওপর আস্থা রাখা হয়েছে আবারও দলে ফেরার সুযোগ হয়নি গ্লোবাল সুপার লিগে ব্যস্ত থাকা বাহাতি ওপেনার সৌম্য সরকারের টি টোয়েন্টিতে কামব্যাকের অপেক্ষা বাড়ছে সাবেক অধিনায়ক নাজমুল শান্তর তামিম ইমন থেকে শুরু করে শামীম জাকের কিংবা রিষাদ মুস্তাফিজ সহ একঝাক তারকা ক্রিকেটার নিয়ে শক্তিশালী স্কোয়াড একে একে নামগুলো জেনে নেওয়া যাক বাইশগজে দুর্দান্ত সময় কাটানো লিটন দাসের নেতৃত্বে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টির লড়াইয়ে নামবে বাংলাদেশ অধিনায়ক লিটনের সঙ্গে টপ অর্ডারে থাকছেন তানজিদ তামিম পারভেজিমন ও নাইম শেখ শ্রীলঙ্কা সফরে পুরোপুরি প্রত্যাশা না মেটাতে পারলেও নাইমের ওপর ভরসা দেখেছে নির্বাচক প্যানেল মিডল অর্ডারে দল ভরসা করবে তাওহিদ হৃদয়ের ওপর ব্যাট হাতে সময়টা ভালো মন্দ মিলিয়ে গেলেও এখনও তিনি আস্থার নাম ব্যাটে বলে দলকে সেরাটা দিতে থাকছেন অলরাউন্ডার মেহেদি হাসান মিরাজ ফিনিশিং লাইনে শামীম পাটওয়ারি ও জাকের আলী অনেক দলের রানতোলার গতি বাড়াবেন তারা মেহেদি হাসান মিরাজের অলরাউন্ডিং পার্টনার শেখ মেহেদি হাসান স্পিন বিভাগে আছেন বাহাতি নাসু আহমেদ লেগ স্পিনার রিশাদ হোসেন তো টাইগার দলের অবধারিত চয়েস লম্বা সময় পর শ্রীলঙ্কা সিরিজে কামব্যাকের পর দলের জায়গা ধরে রেখেছেন মোহাম্মদ সাইফ উদ্দিন পেস বোলিং অলরাউন্ডার সাইফ উদ্দিনকে নিয়ে শক্তিশালী পেস ইউনিট সামনে থেকে এই বিভাগকে নেতৃত্ব দেবেন তাস্কিন আহমেদ মুস্তাফিজুর রহমান শরিফুল ইসলাম ও তানজিম সাকিবরা এক নজরে পাকিস্তানের বিপক্ষে টাইগারদের টি টোয়েন্টি স্কোয়াড অধিনায়ক লিটন কুমার দাস তানজিদ হাসান তামিম পারভেজ হোসেন ইমন মোহাম্মদ নাইম শেখ তাওহিদ হৃদয় জাকের আলী অনিক শামীম হোসেন পাটোয়ারি মেহেদি হাসান মিরাজ রিষাদ হোসেন শেখ মেহেদি হাসান নাসুম আহমেদ তসকিন আহমেদ মুস্তাফিজুর রহমান শরীফুল ইসলাম তানজিম হাসান সাকিব ও মোহাম্মদ সাইফ উদ্দিন শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলার পর বিশ্রামের তেমন সুযোগ নেই লিটন বাহিনীর বিশ জুলাই পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ বাইশ জুলাই দ্বিতীয় টি টোয়েন্টি এবং চব্বিশ জুলাই সিরিজের সবশেষ ম্যাচ সবগুলো খেলা গড়াবে মিরপুরের শেরি বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে খেলা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা থেকে